দুনিয়ার সমস্ত কাফের বেঈমানেরা আল্লাহর কোরআনের সাথে শত্রুতা পোষণ করেছে, আল্লাহর কোরআনের দাওয়াত তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, আল্লাহর কোরআন তারা জমিন থেকে বিদায় করার জন্য চেষ্টা করেছে। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আপনি জানায় দেন, আমার কোরআনের আলোকে নির্বাপিত করার জন্য যদি সমস্ত কাফের বেঈমানার ঐক্যবদ্ধ হয়ে আমার এই কোরআনকে নির্বাপিত করার জন্য, কোরআনকে বন্ধ করার জন্য যদি তারা ষড়যন্ত্র করে, কখনো তারা সফল কাম হবে না। আমি আমার কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন হেফাজত করবেন কে? কেউ কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না। চোদ্দ শত বছর পর্যন্ত পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। কোরআন যারা মানবে তাদের ভাগ্য আল্লাহ তাআলা খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে বলি, এটা হৃদয়ের ব্যথা, অন্তরের কথা। আপনারা কোরআনের কাছে আসুন, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিন। আপনার সন্তানের দিলের মধ্যে আল্লাহর কোরআন থাকলে এই সন্তান হবে আদর্শ সন্তান। কি বলেন, কথা ঠিক কিনা ভাইরা আমার? আজ যেই সমস্ত যুবকেরা গুনার কাজের মধ্যে লিপ্ত, অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত, এদের মধ্যে আল্লাহ পাকের কোরআন নাই, কোরআনের আলো তাদের মধ্যে নাই, কোরআনের নূর তাদের সিনার মধ্যে নাই। এজন্য তারা নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে গুনার কাজ করে। কিন্তু যাদের দিলের মধ্যে আল্লাহর কোরআন থাকে, কোরআনের আলো থাকে, তারা অন্যায় অবৈধ হারাম কাজ তারা করতে পারে না। এজন্য আপনার সন্তানকে আল্লাহর কোরআন শিক্ষা দিন। ইনশাআল্লাহ আপনার কোরআন, আপনার সন্তান আল্লাহর কোরআন গ্রহণ করার কারণে তার সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিবে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন বিশ্ববিখ্যাত হাফেজ কোরআন ইন্তেকাল করেছেন, হাফেজ নাজমুস সাকিবের বন্ধু। সে ছেলেটাও আল্লাহর কোরআন প্রতিযোগিতায় সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার অবস্থান অধিকার সে করেছে। অত্যন্ত মেধাবী ছাত্র ইন্তেকাল করেছে। এরকম হাজারো সন্তান আছে আল্লাহর কোরআনের কম্পিটিশনে বাংলাদেশের হাফেজ কোরআন এক নাম্বার পুরস্কার নিয়ে আসছে। আছে না নাই? জোরে বলেন, আছে। আল্লাহ কি তাদের সম্মান কমিয়ে দিয়েছেন না বাড়িয়ে দিয়েছেন?
আল্লাহর কোরআন আপনার সন্তান শিখলে তার সম্মান, তার ইজ্জত আল্লাহ তাআলা দুনিয়াতে আখেরাতে আল্লাহ তাআলা বাড়ায় দেন। কিয়ামতের কঠিন ময়দানে আপনি একজন হাফেজে কোরআনের বাবা হয়ে উঠতে পারবেন এবং আল্লাহর সামনে বলতে পারবেন, আল্লাহ আমি নিজে কোরআন পড়তে পারিনি, কিন্তু আমার সন্তান আপনার কোরআনের হাফেজ, আমার সন্তান আপনার কোরআনের আলেম। এই পরিচয় আপনি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে দিতে পারবেন। এজন্য প্রিয় ভাইরা, কোরআন পড়ুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিবেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ইজ্জত বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআনকে হেফাজত করা, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনের ক্ষতি কেউ করতে পারবে না। যারা কোরআনকে ক্ষতিগ্রস্ত করতে চাইবে, কোরআনের দাওয়াতকে যারা বন্ধ করতে চাইবে, কোরআনের প্রচার প্রসার যারা বাধাগ্রস্ত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে আখিরাতে তাদেরকে প্রতিহত করে দিবে। আল্লাহর কোরআনকে কিয়ামত পর্যন্ত কোরআনের বাতিকে আল্লাহ তাআলা প্রজ্বলিত করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু তাই না, কোরআন যারা শিখবে, কোরআন যারা মানবে, কোরআনের হাফেজ যারা হবে, আলেম যারা হবে, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। বর্তমান পৃথিবীর আমেরিকা, চীন, জাপান, ইসলামের দুশ্মন যত রাষ্ট্র আছে, কেউ আল্লাহর কোরআনকে ভালোবাসতে চায় না, আল্লাহর কোরআনওয়ালাদেরকে কেউ ভালোবাসতে চায় না। তারা কোরআনের দুশ্মন, কোরআনের শত্রু। এ জমিন থেকে তারা কোরআনকে বিদায় করতে চায়। এজন্য ইমান থাকতে হবে, হান্ড্রেড পারসেন্ট ইমান। আমার দিলের মধ্যে কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের ভালোবাসা যদি থাকে, ইনশাআল্লাহ আমরা এই কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়েই আমরা মরতে চাই। কি বলেন, কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা দিছেন। সবাই জবান খুলে বলেন, কোরআনের সূরা সংখ্যা কত? একশো চোদ্দটি। এবং কোরআনের মধ্যে পারা সংখ্যা হলো তিরিশটি। একশো চোদ্দটি সূরার একটি ছোট্ট সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আপনি যদি আল্লাহর কোরআনের তিরিশ পারা পড়তে নাও পারেন, যদি সূরা ইখলাসকে যদি আপনি পড়তে পারেন, আপনি অবাক হয়ে যাবেন। সূরা ইখলাসের এত ফজিলত, একবার সূরা ইখলাস আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আরেকটু কষ্ট করে যদি আপনি সূরা ইখলাসকে দুইবার পড়তে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কোরআনের সূরা ইখলাসকে তিনবার তেলাওয়াত করে, তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দিবে। সুবহানাল্লাহ। কোন সন্তান যদি জুমার দিনে কবরের পাশে গিয়ে মায়ের কবরের কাছে অথবা বাবার কবরের কাছে গিয়ে যদি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, একবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, দুরূদ সালাম পড়ে যদি সবটুকু মা বাবার রুহের উপর বকশিশ করে, এই সূরা ইখলাস তেলাওয়াতের কারণে বরকতে আল্লাহ তাআলা ওই মায়ের কবরে আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এত মর্যাদাপূর্ণ সূরা সূরাতুল ইখলাস, ছোট্ট সূরা, সবাই আমরা পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়তে এক মিনিট সময়ও লাগে না, অথচ আমরা কোরআনের এই ছোট্ট সূরাগুলো তেলাওয়াত করতে আমরা চাই না। অন্যায়ভাবে অবৈধভাবে আমরা চার স্টলে বসে বসে গিবাত শিকায়ত করি, কিন্তু আল্লাহর কোরআন আমরা পড়তে চাই না। কি বলেন, কথা ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহর কোরআন এই ছোট্ট ছোট্ট সূরাগুলা তেলাওয়াত করলে, মহব্বত করলে, ভালোবাসলে আমাদের কপাল খুলে যাবে। একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল মক্কার থেকে মদিনাতে যখন হিজরত করে চলে গেলেন, মদিনাতে মসজিদে নববী তৈরি করার আগে আল্লাহ রসুল একটা মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদটার নাম হলো মসজিদে কুবা। সবাই বলেন কি? মসজিদে কুবা। এই মসজিদে কুবা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানালেন, এখন মসজিদে কুবার একজন ইমাম দরকার আছে না নাই? কি বলেন? ইমাম দরকার আছে। সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে প্রস্তাব করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের মসজিদে কুবার জন্য একজন ইমাম নিয়োগ করেন। এখন তো বর্তমান সমাজে মসজিদের ইমাম নিয়োগ দেয় মসজিদের সভাপতি, কমিটি মহোদয়, কি বলেন কথা ঠিক কিনা? তখন মসজিদের ইমাম নিয়োগ দিতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল অত্যন্ত সুন্দর তেলাওয়াতের একজন কারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে ইমাম হিসাবে নিয়োগ দিয়ে দিলেন। কিন্তু ইমাম সাহেব প্রত্যেক নামাজে, যেই নামাজে প্রকাশ্যে জেহরি কিরাত পড়তে হয়, মাগরিবের নামাজে, ইশার নামাজে, ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করেন। কোন সূরা? সূরা ইখলাস তেলাওয়াত করেন। ইমাম সাহেবের কিরাত অনেক সুন্দর, মুসল্লিরা কেরাত শুনে তাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, তাদের অন্তরটা জুড়ায় যায়। কিন্তু ইমাম সাহেব কিরাতকে লম্বা না করে প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করেন। কিছুদিন পরে সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা শুরু হলো যে আপনি প্রত্যেক নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত কেন করেন? আপনার তেলাওয়াত এত সুন্দর, কিন্তু আপনি ছোট্ট সূরাটা তেলাওয়াত করেন, এই সূরার সাথে আপনার কি সম্পর্ক? তো ইমাম সাহেব জবাব দিলেন, আপনার সাথে আমি জবাব দিব না। আপনাদের যদি আমার ব্যাপারে কোনো কথা বলতে হয় আপনারা চলে যাবেন বিশ্ব নবীর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসল্লিদের একটা জামাত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর একজন ইমাম নিয়োগ দিয়েছেন, তার কিরাত অত্যন্ত সুন্দর, তার পিছনে নামাজ পড়ে আমরা তৃপ্তি পাই, অত্যন্ত সুন্দর তার তেলাওয়াত। কিন্তু আমাদের ইমাম সাহেব ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে তিনি প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাস তেলাওয়াত করেন, এটার কারণটা কি আমরা একটু জানতে চাই। ইমাম সাহেব মসজিদের নামাজ শেষ করে উনিও বিশ্ব নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর সামনে যখন ইমাম সাহেব বসলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কানের কাছে খবর দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেন কেন তিনি এই সূরা ইখলাস প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে তিনি তেলাওয়াত করেন, আপনি তাকে জিজ্ঞাসা করবেন। আর আল্লাহ তাআলা জানিয়েছেন আপনার রায়, আপনার সিদ্ধান্ত ইমাম সাহেবের পক্ষে যেন হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ওই ইমাম সাহেব রসুলের সাহাবাকে দেখে মুসকে মুসকে হাসতেছেন আর বলতেছেন, প্রত্যেক নামাজের ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কেন তেলাওয়াত করো? তো ইমাম সাহেব বলতেছেন, সূরা ইখলাসের মধ্যে আমার এত মহাব্বত, এত ভালোবাসা, এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। জোরে কোন আল্লাহু আকবার। এই সূরার মধ্যে আমার রবের পরিচয় এত সুন্দর করে দেওয়া আছে, এত সুন্দর করে আল্লাহর পরিচয় দেওয়া আছে, এজন্য এই সূরাটাকে আমি বেশি ভালোবাসি, এই সূরাটাকে আমি অত্যন্ত মহব্বত করি। তাই প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে এই সূরাকে মহব্বত করে আমি তেলাওয়াত করি। এটাই হলো মূল কারণ। ইমাম সাহেবকে লক্ষ্য করে আল্লাহর হাবিব বললেন, এই আমলটা তুমি চালু রাখো, প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে তুমি সূরা ইখলাস তেলাওয়াত করো, কারণ এই সূরা ইখলাস তেলাওয়াতটাকে আল্লাহ এত পছন্দ করেছেন। আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মহব্বতে তোমার জন্য জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনের ছোট্ট একটা সূরার মহব্বত আপনাকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সাথে মুসলমানদের সম্পর্ক নাই। কোরআন তেলাওয়াত করতে আজকে আমরা ভালোবাসি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট সূরাতুল ইখলাসের এত ফজিলত জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রসুলের একজন সাহাবী, তার নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। আল্লাহ রসুল মদিনাতে নাই, যুদ্ধ করার জন্য বহু দূরে চলে গেছেন। সেখানে যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার একজন প্রিয় সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া তিনি মদিনাতে ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুল সাথে সাথে পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিব্রাইল, আমি আমার ওই সাহাবীর জানাজার নামাজ কিভাবে পড়ব? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর ওসিয়ত আছে, আপনি যেন তার জানাজার নামাজটা পড়িয়া দেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ রসুল, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, এখনই আমি তার লাশকে আপনার সামনে উপস্থিত করে দিব। আল্লাহু আকবার। জিব্রাইলের পাখা দিয়া ডানা দিয়া বাড়ি দিলেন, সাথে সাথে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ বিশ্ব নবীর সামনে হাজির হয়ে গেল। আল্লাহ রসুল জানাজার নামাজ পড়াবেন, এমন সময় আল্লাহ রসুল আসমানের দিকে তাকায় দেখে সূর্য তার কিরণ হারিয়ে ফেলছে, গোটা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহ রসুল বলতেছে, এ জিব্রাইল, মা শানুকা, এটার কারণ কি? সূর্য গ্রহণ লেগে গেল নাকি? কেন পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর রসুল, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নাজিল হচ্ছে, আর ওই ফের কারণে সূর্য তার কিরণ হারিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল বলেন, হে জিব্রাইল, আমার সাহাবীর এত সম্মান, এত মর্যাদা, আসমানের ফেরেশতা আমার সাহাবীর জানাজার নামাজ হাজির হয়ে যায়, আমার সাহাবীর গোপন কি আমল আছে আমাকে জানাও। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার দুইটা আমল আছে। আপনারা বলেন কয়টা আমল? এক নাম্বার আমল হলো মুআবিয়া ইবনে মুআবিয়া তার দিলের মধ্যে কোনো অহংকার ছিল না, সে অত্যন্ত বিনয়ী মানুষ ছিল, মানুষের সাথে সুন্দর আচরণ করত, হাসি মুখে মানুষের সাথে কথা বলতো। সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান যদি আর একজন মুসলমানের সাথে হাসি মুখে কথা বলে, আল্লাহ তাআলা সৎকার সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের একটা অভ্যাস ছিল, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুল সব সময় মানুষের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের সমাজে কিছু মানুষ আছে তার মুখ থেকে আপনি গুতাইলেও হাসি বাইর করতে পারবেন না। কি বলেন, আছে না নাই? সব সময় মনটা মুখটা গম্ভীর করে কালো করে রাখে। না ভাইয়ের আমার, হাসি মুখে মানুষের সাথে কথা বলবেন, সুন্দর ব্যবহার করবেন, আপনার জীবনের গুনাহ যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রসুলের সুন্নাহ। মুআবিয়া ইবনে মুআবিয়ার এক নাম্বার গুণ ছিল কোনো অহংকার ছিল না, মানুষের সাথে হাসি মুখে কথা বলতেন, সুন্দর ব্যবহার করতেন। আর দুই নম্বর গুণ ছিল আল্লাহ রসুলের এই সাহাবী সূরা ইখলাসকে বড় মহব্বত করতেন। সুবহানাল্লাহ। হাঁটতে চলতে বসতে সব সময়ের জন্য সূরা ইখলাসকে তিনি তেলাওয়াত করতেন। আমি আজকের এই জুমার বয়ান থেকে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আল্লাহর কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আর ছোট্ট ছোট্ট সূরা যেগুলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, আলহামদুস সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা কাউসার, এই ছোট্ট সূরাগুলো আমরা বেশি বেশি পড়ব। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা আমার, মনে রাখবেন, আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন, কোরআন কারো ভাগ্য হত করার জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করি নাই, কোরআন কারো ভাগ্য নষ্ট করার জন্য আমি আল্লাহ নাজিল করি নাই। যেই সমাজের মধ্যে, যেই জনপদের মধ্যে, যেই অঞ্চলের মধ্যে আমার কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করা হবে, ওই সমাজ, ওই মহল্লা, ওই বরকত, ওই পরিবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করে দিবে। সবার কন সুবহানাল্লাহ। আপনার অভাব অনটন দূর হয় না, আপনার পেরেশানি দূর হয় না, আপনার কামাই রোজগারে বরকত হয় না। জানলে অবাক হবেন, আপনার ঘরের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত চালু করে দেন, আপনার ঘরের মধ্যে, ইনকামের মধ্যে, ব্যবসার মধ্যে বরকত যিনি দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আজ মুসলমানদের ঘর থেকে কোরআন হারিয়ে গেছে। আজকে টিভি আর সিনেমা আর যত ধরনের গুনাহের কাজ আছে, টিভিগুলো দেখবেন প্রত্যেক দিন সুন্দর করে পরিষ্কার করে। বিবিকে বলে এলইডি কিনেছি, দশ হাজার বিশ হাজার টাকা কিস্তির টাকা এনে টিভি কিনে লাগিয়েছে, সুন্দর করে পরিষ্কার করে রাখবে। কি বলেন কথা ঠিক কিনা? এই মুসলমানের ঘরে আল্লাহর মধ্যে আল্লাহর কোরআন পড়ে আছে, ময়লা যুক্ত হয়ে গেছে, এটাকে পরিষ্কার করে সপ্তাহে একদিন তেলাওয়াত করার মতো মুসলমান সমাজে নাই। কথা কন ঠিক কিনা ভাইরা আমার? এজন্যই তো কপাল পুড়েছে। আমরা কি আল্লাহর কোরআনকে ভালোবাসতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এবং প্রত্যেকের ছেলে মেয়েকে, পরিবারকে আল্লাহর কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কোরআনের উপর আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করে। সবাই জোরে বলেন আমিন।